সামনেই কোরবানির ঈদ, আর এই ঈদে আমাদের ঘরে কিন্তু অনেক পরিমাণে গরুর মাংস থাকে, আর এটা আমরা বিভিন্নভাবে সংরক্ষণ করি ও বিভিন্ন রেসিপি করে খাই। তবে আজকে আমি আপনাদেরকে গরুর মাংসের এমন একটা রেসিপি দেখাবো যার স্বাদ পুরাই অতুলনীয়। আজকে তৈরি করে দেখাবো গরুর মাংসের আচার। এটা কিন্তু দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারবেন।
হ্যালো পরাণের ভাই ও বোনেরা, আজকে তোমাদের জন্য দারুণ মজার গরুর মাংসের আচারের রেসিপি নিয়ে হাজির হলাম। এই আচারটা হবে খুবই সুস্বাদু, তোমরা কিন্তু দীর্ঘদিন সংরক্ষণ করে খেতে পারবে। আর আমার দেখানো প্রসেসটা ফলো করলে অরিজিনাল টেস্টটা পাবে। নিশ্চয়ই আজকের এই আচারের রেসিপি তোমাদের ভালো লাগবে। চলো ভিডিওটা শুরু করি।
এই আচারের জন্য আমরা গরুর মাংস নিয়ে নিয়েছি। আজকে আমি একটু বেশি পরিমাণে রান্না করব, তাই এখানে প্রায় ৫ কেজির মতো গরুর মাংস আছে। আর মাংসটা একেবারে সলিড থাকতে হবে, কোনো হাড় বা চর্বি থাকা যাবে না এর মধ্যে। আমি হলুদের গুঁড়া মিশিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। প্রতিটা মশলা আমি মাংসের পরিমাপ অনুযায়ী দিয়ে দিয়েছি। জিরার গুঁড়া দিলাম, এরপর দিব ধনিয়ার গুঁড়া, এরপর দিয়ে দিব আমার হাতের স্পেশাল গরম মশলার গুঁড়া। সব কিছু আমি প্রায় ৪-৫ টেবিল চামচ করে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি লবণ। যখন আপনারা বেশি পরিমাণে কোনো কিছু রান্না করবেন তখন অ্যাকচুয়াল মাপটা বোঝা যায় না। আদা বাটা দিয়ে দিচ্ছি প্রতি কেজি মাংসের জন্য ১০০ গ্রাম করে। রসুন বাটাও সেম পরিমাণে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা একই পরিমাণে। এরপর মাংসটাকে খুব ভালোভাবে আমরা এই মশলার সাথে মাখিয়ে নিব। মাংসের প্রতিটা কণায় কণায় যেন মশলাটা মিশে যায় এভাবে মাখিয়ে তারপর আমরা প্রায় আধা ঘন্টা এটাকে একটা সাইডে রেখে দিব। তারপরে রান্না করতে যাব। সরিষার তেল নিয়ে নিলাম পরিমাণ মতো, আর আস্ত গরম মশলা দিয়ে দিচ্ছি দারুচিনি, এলাচ, তেজপাতা, লবঙ্গ, কালো গোলমরিচ। সব কিছু একটু গরম হয়ে আসলে এর মধ্যে আমরা মাংসটাকে দিয়ে দিব। আমার এই আচার বানানোর প্রসেসটা দেখেই হয়তো অনেকে বুঝতে পারছেন যে এত আচার কেন আমি বানাচ্ছি। আসলে আমি এই আচারটা সেল করি, এজন্য আমি বেশি পরিমাণে একবারে তৈরি করে ফেলি। আর আজকে আমি আপনাদেরকে সিক্রেট যে রেসিপিটা আমার আচারের বিজনেসের, সেই রেসিপিটাই শেয়ার করে দেখালাম। নিশ্চয়ই আপনাদের উপকারে আসবে। যারা আপনারা চাচ্ছেন যে বাসায় আচার তৈরি করবেন এই কোরবানিতে, তারা কিন্তু আমার এই রেসিপিটা ফলো করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে পানি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমরা পানি অ্যাড করে দিব ১ কাপ পরিমাণ। খুব বেশি পানি দেওয়া যাবে না, কারণ মাংসের গা থেকে অনেকটা পানি বের হবে। চুলায় মাংসটা বসিয়ে দিয়েছি লো আঁচে, আর এই ফাঁকে আমি চুই ঝালটা কেটে নিচ্ছি। এটা হচ্ছে খুলনার ঐতিহ্যবাহী চুই ঝাল। আমি আমার মাংসের আচারের মধ্যে চুই ঝালটা দিয়ে থাকি। যখন মাংসের পানিটা এরকম টেনে আসবে তখন এর মধ্যে চুই ঝাল এভাবে ছোট ছোট টুকরা করে অ্যাড করে দিতে হবে। আমি এখানে ৫ কেজি মাংসের মধ্যে ১ কেজি পরিমাণ দিয়েছি চুই ঝাল।
চুই ঝালের উপরের ছোকলাটা ছিলে তারপর ছোট ছোট টুকরা করে আমরা এখানে ব্যবহার করি। দিয়ে দিলাম ৫-৬টা বোম্বাই মরিচ। আমি এই আচারটা কিন্তু অনেকটা কালাভুনা টাইপের করে তারপর তৈরি করি। যখন পানি শুকিয়ে যাবে একেবারে মাংসের, তখন এরকম সরিষার তেলের মধ্যে তেজপাতা আর শুকনা মরিচ দিয়ে ফোড়ন দিয়ে নিব। শুকনা মরিচটা যখন একটু কালার চলে আসবে তখন এর মধ্যে দিয়ে দিব আস্ত রসুন। আর এই প্রসেসটা করার সময় একটু খেয়াল রাখতে হবে যেন এই তেলটা একেবারে উপচে না পড়ে। তেলের পরিমাণটা বুঝে দিতে হবে। আমি কিন্তু ৫ কেজি মাংস একবারেই বাগার দিচ্ছি না, আমি অল্প অল্প করে দিয়ে দিয়ে একটা পাত্রের মধ্যে ঢেলে নিব। যখন সবকিছু এরকম কালার চলে আসবে, শুকনা মরিচে এবং রসুনের কালারটাও লাল হয়ে আসবে, তখন আমরা এর মধ্যে মাংসটা অ্যাড করে দিয়ে অনবরত এটা নাড়তে থাকবো। আর শেষের দিকে ২-৩ চামচ পাঁচফোড়ন দিয়ে দিব। আমি কিন্তু এটা টক ফ্লেভারের আচার করি না, তাই আমি এখানে কোনো টক ব্যবহার করিনি। আমি এটা চুই ঝালের আচার তৈরি করেছি। আর এই নাড়াচাড়াটা কিন্তু অনেকক্ষণ যাবৎ করতে হবে, যতক্ষণ না মাংসের কালারটা কালো হয়ে আসবে ততক্ষণ। যখন দেখবেন এরকম কালার চলে আসবে তখন চুলা থেকে নামিয়ে পরিবেশন করতে পারেন গরম গরম গরুর মাংসের আচার। আর এই আচারটা এইভাবে শুকনা করে বয়ামে ভরে কিন্তু আপনারা বিদেশেও পাঠাতে পারেন আপনাদের আত্মীয় স্বজনের কাছে। ওখানে নিয়ে শুধু একটু সরিষার তেল অ্যাড করে নিলেই হবে। আর যখন এটাকে আপনারা দীর্ঘদিন সংরক্ষণ করবেন তখন বয়েমটা পুরো তেল দিয়ে ডুবিয়ে রাখতে হবে, তেল যেন কমে না যায়, তাহলে কিন্তু মাংসের আচারটা ভালো থাকবে না। এভাবে করে আপনারা পুরো বছর এই মাংসের আচারটা খেতে পারেন।
আমার হাতের এই গরুর মাংসের আচারটা কিন্তু এখন আমি অনলাইনে সেল করছি। আপনারা চাইলে কিন্তু আমার ফেসবুক পেজে নক করে এই আচারটি অর্ডার করতে পারেন, অথবা beefybitebd.com থেকে অর্ডার করে নিতে পারেন আমার হাতের এই সুস্বাদু গরুর মাংসের আচার। অনেক সময় আমরা কিন্তু ব্যস্ততার কারণে এই আচারগুলো বাসায় তৈরি করার সময় পাই না বা রান্না করে খেতেও অনেক ঝামেলার মধ্যে পড়ি, তখন কিন্তু বাসায় এই রেডি টু ইট আচারটা থাকলে চটজলদি ভাতের সঙ্গে অথবা খিচুড়ির সঙ্গে খেয়ে নিতে পারেন। আমার এই আচারটি কিন্তু দীর্ঘদিন সংরক্ষণ করে খেতে পারেন। যারা আপনারা আমার রেসিপি ফলো করেন অবশ্যই রেসিপিটি ফলো করে বাসায় তৈরি করতে পারেন অথবা আচারটি অর্ডার করে ফেলতে পারেন এখনই।